আমতলী বাজার মকবুল মার্কেট আগুন লেগে দুইটা দোকান একবারে পুরো ছারখার। একটা হলো কাপড়ের দোকান শিহাব ভাইয়ের, আরেকটা হলো মুশারফ ভাই কিছুদিন আগে মারা গেছে, জুতার দোকান। দেখেন আপনারা, লক্ষ লক্ষ টাকার জুতা। আর এখানে একটা কাপড়ের দোকান ছিল, একবারে পুরো ছারখার। কিছুদিন আগে লোকটা মারা গেছে, আজকে লোকটার জুতার গোডাউনে আগুন লাগছে। মানুষের কপাল কত খারাপ। লক্ষ লক্ষ টাকার মাল একবারে পুইরা ছারখার।
কেমনে লাগছে কথা
আল্লাহ আনে কইতে পারবো কেমনে লাগছে।
আল্লাহ ভালা জানে।
জুতার দোকান আছে না?
জুতার গোডাউন আছে।
গোডাউন আছে।
ও হ্যাঁ দোকান আর এখানের মাঝে মাল স্টক রাখতো আর কি। এলার তো দুই তিনটা দোকান আছে, এখানে মাল রাখতো স্টক।
বিড়ি সিড়ি দেখা কয়ালের আগুন।
না, না, এটার মাঝে তার কইতা হয় না, থাকলেও এটার মাঝে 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 আইবো।
না, না, মানুষ না, খালি ওই ঈদের মাঝে মানুষ জহির ভাই আয়া বয়া আড্ডা উড্ডা দেয় বা তারা আয়া মানে
না, জহির ভাই তো মাঝে মাঝে আয়, দোকান খুলে না সারাদিন। আমতলী বাজার মকবুল মিদা মার্কেট আগুন লাগিয়া দুইটা দোকান, একটা জুতার গোডাউন আর একটা কাপড়ের দোকান একবারে পুইরা ছাই খাই, পুরো একবারে ছারখার হয়ে গেছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভালো লাগলে like, comment, share করবেন, যাতে যারা আমরা পরবর্তীতে দেখতে পারি, সতর্ক থাকতে পারি সবাই, যারা ব্যবসা করি সবাই যাতে সতর্কভাবে থাকতে পারি, আগুন টাগুন থেকে যাতে আল্লাহ বাঁচায় রাখে, এই জন্য সবার কাছে রিকোয়েস্ট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।